মা সবসময় সন্তানের আবদার পূরণ করে থাকেন, কখনো সন্তানকে ফিরিয়ে দেন না। এই জন্যেই sheikh hasina র প্রধানমন্ত্রী থাকার অবস্থায় তার কাছে নিজেকে সুযোগ্য সন্তান দাবি করে আবদার করেছিলেন আলোচিত সমালোচিত অভিনেতা ও উপস্থাপক shahriar nazim joy. Sheikh হাসিনার কাছে পূর্বাচলের একটি প্লটের আবেদন করেছিলেন অভিনেতা জয়। সেই আবেদনপত্রের একটি ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে ভাইরাল। দুই হাজার চোদ্দ সালে পূর্বাচলের জায়গা পাওয়ার জন্য আবেদন করেছিলেন। সেই আবেদনপত্রে দেখা গেছে শেখ হাসিনাকে উপমহাদেশে শ্রেষ্ঠ নেত্রী ও আদর্শ মা হিসেবে সম্বোধন করেছেন উপস্থাপক জয়। তিনি লিখেছেন, আপনার সুযোগ্য পুত্রের নামে আরেক পুত্র shahriar nazim জয়ের সালাম রইল আপনার প্রতি। আমি জয়, বাংলাদেশের একজন জনপ্রিয় নায়ক। আপনার দোয়ায় গত সতেরো বছর ধরে আমি বাংলাদেশের জনগণের বিনোদনের অন্যতম উৎস হয়ে আছি টিভি পর্দায় ও সুস্থ চলচ্চিত্রে। আপনি অত্যন্ত দর্দি এবং বাংলার মানুষের বিপদের বন্ধু। শুধু তাই নয়, গত নির্বাচনকালীন সময়ে আপনি বলিষ্ঠ, সাহসী এবং জ্ঞানদীপ্ত আদর্শের উপর বলিয়ান ছিলেন, তা আমাদের মতো মানুষকে আজীবন আপনার নেতৃত্বকে সেলুট জানানোর অঙ্গীকার করিয়েছেন। মা, আপনার নিকট একজন শিল্পী আবেদন। আমার সমসাময়িক সব শিল্পী দশ কাঠা পাঁচ কাঠা প্লট পেয়েছে। আমি দেশের বাইরে শুটিংয়ে থাকার জন্য অ্যাপ্লাই করতেই পারিনি। পরবর্তীতে ঝিলমিলে অ্যাপ্লাই করলে লটারিতে তা পায়নি। সবশেষে তিনি লিখেছেন, মা, পূর্বাচলের একটা জমি আমার স্বপ্ন, আমার সন্তানের ভবিষ্যৎ। আমি আপনার কাছে আবদার করলাম, আপনি আপনার এই সন্তানের আবদার ফেলবেন না, আমি জানি ইনশাল্লাহ। এদিকে চিঠির বিষয়টি নিয়ে মুখ খুললেন জয়। তেরো সেপ্টেম্বর শুক্রবার বিকেলে তার ফেসবুকে এক স্ট্যাটাসে বলেন, আলো আসবে গ্রুপে পান নাই, ইউটিউবারদের ষড়যন্ত্রে পান নাই, তাই বলে আমাকে ছেড়ে দিবেন কেন? এই সরকার ইতিমধ্যে সব প্লট বাতিল ঘোষণা করেছে, তারপরও ফেসবুকে এই চিঠি নিজস্ব লোকেরা পোস্ট করেছে, আমার নাম্বার ভাইরাল করেছে এবং আমাকে সামাজিকভাবে হেনস্থা করেছেন। অবশ্যই এই চিঠি চাটুকারিতার মধ্যে পড়ে, এর জন্য অপমান আমার প্রাপ্য, কিন্তু দেখেন শাস্তিটা বেশি দিয়ে ফেলেন না। আল্লাহ তবে আপনাদেরও ক্ষমা করবেন না। আল্লাহ যে আছেন এবং যথাসময়ে পাপের শাস্তি হয় তা আপনারা সবাই বুঝে গেছি, তাই না? ঘৃণা না ছড়িয়ে শান্ত হন, সবাই মিলে ভালো থাকি। চলুন সবাই যার যার ভুল সংশোধন করি।